আসসালামু আলাইকুম, আমি Sirajum Monira, Satkhira residential model school and কলেজের একজন শিক্ষিকা। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর একটা ক্লাসে একটা টপিক নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিরাম চিহ্ন। তো শিক্ষার্থীরা, আপনারা কি জানেন বিরাম চিহ্ন কি? আচ্ছা, বিরাম চিহ্ন দেখেন, বিরাম অর্থ থামা আর চিহ্ন অর্থ সংকেত। তাইলে কি বিরাম চিহ্ন হচ্ছে সংকেত। তো বিরাম চিহ্নের আরো দুইটা নাম আছে, বলেন তো কি? ছেদ চিহ্ন বা জ্যোতি চিহ্ন। মনে রাখতে হবে, বিরাম চিহ্নের আর দুইটা নাম আছে ছেদ চিহ্ন বা জ্যোতি চিহ্ন। আচ্ছা, এই বিরাম চিহ্নটা সর্বপ্রথম কিভাবে এটা হচ্ছে ব্যবহার করা হয়েছিল জানেন? এটা হচ্ছে মিসা স্টিল নামক পাথরের গায়ে সর্বপ্রথম ডট বিন্দু বসানোর মাধ্যমে এই বিরাম চিহ্নটা প্রচলন করা হয়েছিল। কি এই দেখেন, এটা হচ্ছে মনে করেন মিসা কি মিসা স্টিল পাথর, এটা হচ্ছে মিসা স্টিল নামক পাথর। এই পাথরটার গায়ে প্রথমে একটা ডট বিন্দু বসানোর মাধ্যমে এই বিরাম চিহ্নটা কি প্রচলন করা হয়েছিল, মানে শুরু করা হয়েছিল। তো তারপর দেখেন, এটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে আসলে রোমানরাই ব্যবহার করতো। রোমানরা কারা? রোমানরা ব্যবহার করতো। তো দেখেন, আমাদের বাংলা ভাষায় বিরাম চিহ্ন আছে মোট কয়টি? 12টি। তো এটা হচ্ছে সর্বপ্রথম আমার 1947 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিরাম চিহ্নটা প্রচলন শুরু করে। তাহলে কয়টা বিরাম চিহ্ন আছে? 12টি। আর কে প্রচলন করে? তো আপনাদের কাছে প্রশ্ন আসতেছে না যে কেন 1947 সালের আগে বিরাম চিহ্ন কি ব্যবহৃত হতো না? হ্যাঁ, হতো। কিভাবে ব্যবহার হতো? 1947 সালের আগে বিরাম চিহ্ন শুধু এক দাড়ি ও দুই দাড়ি, এই দুইটাই বিরাম চিহ্ন ব্যবহার করা হইতো 47 সালের আগে। 47 সালের পরে এখানে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেতাল পঞ্চবিংশ, তাহলে কি বেতাল, এই নামটা লিখে নেন, বেতাল পঞ্চবিংশ। এই নামটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা নাম। কোন গ্রন্থে যে হচ্ছে বিরাম চিহ্ন শুরু হয়, এই নামটা সবাই নোট করে রাখেন, বেতাল পঞ্চবিংশতি, সবাই নোট করে নেন, বেতাল পঞ্চবিংশতি। আচ্ছা, এবার দেখেন, আজকে আমি আপনাদেরকে এই বিরাম চিহ্ন, আমরা কোথায় কোন বিরাম চিহ্ন থামতে হয় এটা আসলে আমরা মনে রাখি বা মুখস্থ করি। মুখস্থ বিদ্যা তো বেশিক্ষণ থাকে না, বা আমাদের এমসিকিউতে যখন আসে তখন আমাদের খুব কনফিউশন থাকে। তো আমরা আসলে তখন কোনটা হবে, কোথায় থামতে হবে, কোথায় অ্যাক্সিডেন্ট থামতে হবে, কোথায় দ্বিগুণ থামতে হবে বা কোথায় থামার প্রয়োজন নেই, এটা আসলে আমাদের তখন মাথার ভিতরে একটা চক্কর খেলে যে কোথায় কি হবে। তো আজকে একটা গল্প বলবো, এই গল্পের কিছু কিছু দুইটা তিনটা মানে মেন মেন পয়েন্টগুলো মনে রাখবেন। এই তিনটা মেন মেন পয়েন্ট মনে রাখলে আপনার একসাথে অনেকগুলো কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই, কনফিউশন হওয়ার সম্ভাবনা নেই, সবকিছু সুন্দর হবে। তো আমি আপনাদেরকে একটা গল্প বলবো, সেই গল্পের মাধ্যমে গল্পটা মনে রাখবেন। আমি কিন্তু গল্পের ভিতর থেকে অনেক মানে কোয়েশ্চেন করবো, আপনারা কেমন মনোযোগ দিয়ে শুনতেছেন সেটাও আমি দেখবো আর কি। তো চলেন গল্পটা শুরু করি। আমার নাম সিরাজুম মনিরা। আমার একটা বন্ধু আছে, তার নাম কি? জিকো। তাহলে তার নাম কি? জিকো। জিকো, জরসি ও জিকো। তো জিকোর একটা স্বভাব ছিল, সে যে কোনো কাজ কি করতো, সে জিকো যে কোনো কাজ এক সেকেন্ডের মধ্যে করে ফেলতো। কেমন? যদি বলতাম যে দোস্ত আজকে কি স্কুলে যাবি বা আজকে কি কলেজে যাবি, তো বলতো দোস্ত এক সেকেন্ডের ভিতরে রেডি হয়ে আসতেছি, দোস্ত আমার এই ম্যাথটা না হচ্ছে। আমি যখন বলতাম যে দোস্ত আমার এই ম্যাথটা না হচ্ছে, তো তখন কি বলতো, বলছে দোস্ত আমি এক সেকেন্ডের ভিতরে করে ফেলতেছি, এক সেকেন্ডের ভিতরে। ওর সব কথাই এক সেকেন্ড। ও যদি মানে কোথাও যাওয়ার প্রয়োজন হয়তো এক সেকেন্ডের ভিতরে রেডি হয়ে আসতো, যদি কিছু খাওয়ার প্রয়োজন হতো এক সেকেন্ডের ভিতরে খেয়ে ফেলতো। ওর একটা ডায়লগ ছিল যে এক সেকেন্ডের ভিতরে। তো সেজন্য আমরা ফ্রেন্ডরা ওকে একটু ট্রোল করে এক সেকেন্ড বাবা নাম দিয়েছিলাম। তো এক সেকেন্ড বাবার নাম দেওয়ার কারণে তাহলে তার নাম কি হলো? এক সেকেন্ড বাবা। এখন ও যখন বাইরে বের হয় তখন ওর যে ছোট ছোট মানে ভাই বোনরা আছে বা মানে একটা স্কুলে তো অনেক মানে ক্লাসের ছেলেমেয়েরা থাকে, তারা এই নামটা জেনে ফেলছিল, আমাদের ফ্রেন্ডদের মুখ থেকে যে আমরা ট্রোল করি এই নামটা জেনে ফেলছিল। তো তখন কি হলো, তার মানে সে যখনই বাইরে বের হতো তার গ্রামে, তার ক্লাসে, তার সমবয়সী, তারা সিনিয়র জুনিয়র সবাই তাকে এই ট্রোল করে এক সেকেন্ড বাবা বলে ডাকে। তো তার খুবই খারাপ লাগলো। সে খুব একদিন মন খারাপ করে আমাদের পাশে এসলো, এসে বললো দোস্ত প্লিজ তোরা আমাকে আর এই এক সেকেন্ড বাবা বলিস না, আমার খুবই খারাপ লাগে, কারণ এই এক সেকেন্ড বাবা বললে আমার দেখা যাচ্ছে সবাই আমাকে বলে, তখন আমার খুবই খারাপ লাগে, তোরা আমার এই এক সেকেন্ড বাবা বলিস না। তো আমরা ফ্রেন্ডরা কি করলাম, তাকে বললাম আচ্ছা জি আমরা আর বলবো না, যেহেতু তোর খারাপ লাগছে, তো আমাদের বন্ধু, তো কি করবো, আমাদের বন্ধুর মানে খারাপ লাগতেছে সেটা তো আমাদেরই বন্ধু তাই না, তো আমরা সেটা তো মানে আর বলবো না, সেজন্য তো আমরা এটা কিছু বলবো। তো কি হলো যে জিকোর দাবিটা আমরা এক সেকেন্ডের মধ্যে মেনে নিলাম। তো এটা আমি লিখেছি জিকোর দাবিটা এক সেকেন্ডের মধ্যে মেনে নাও, আমরা সবাই বলছি, এটা আমাদের একটা স্লোগান, জিকোর দাবিটা এক সেকেন্ডের মধ্যে মেনে নাও। দাবিটা তো তা হয়, তো আমরা টাটা না বলে আমরা ডাটা, পাশে আমরা টাটা লিখছি, এটা হচ্ছে সঠিক বানান, কিন্তু আমরা এটা মানে এটা টেকনিক দিয়ে শিখতেছি, যেহেতু এটা টেকনিক মনে রাখার জন্য এখানে ডাটা আমরা ব্যবহার করবো, ঠিক আছে? তো দেখেন জিকোর দাবিটা এক সেকেন্ডের মধ্যে মেনে নাও। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বোর্ডের যে আমরা কি মানে বলতে যাচ্ছি জিকো। দেখেন বুরকির যাওয়ার রস্বীকারে কি হবে? জি, জিতে কি হবে? জিজ্ঞাসার চিহ্ন। কো, কতে কি হবে? ক করে বলতে হচ্ছে কোলন চিহ্ন, ঠিক আছে? তারপর দেখেন এখানে হচ্ছে ডা, ডাতে কি হবে? দাড়ি। আর বিতে বয়সীকারে বি, এখানে হচ্ছে কি হবে? বিতে হচ্ছে বিস্ময় সূচক চিহ্ন, ঠিক আছে? আর এখানে ডাতে কি হবে? ড্যাশ। তো এবার দেখেন আমরা এই পর্যন্ত আগে দেখি যে এই পাঁচটা আমরা পেয়ে গেছি, তাই না? এই পাঁচটা জিকোর দাবিটা এক সেকেন্ডের মধ্যে মেনে নাও। তো আমরা এখানে পাঁচটা পেয়ে গেছি। তো পাঁচটা থেকে এখানে এটা কি আছে? কোলন। আর এটা আছে কি আছে? ড্যাশ। তাহলে এই দুটো মিলে কোলন ড্যাশ। তাহলে কি হয়েছে? এখান থেকে আমরা ছয়টা বারো মানে 12টা আমরা কি বিরাম চিহ্ন আছে, তার ভিতর অলরেডি আমরা ছয়টা এভাবে মনে রাখতে হবে যে এই ছয়টা এক সেকেন্ডের মধ্যে, মানে এক সেকেন্ড থামতে হবে। এই ছয়টার বৈশিষ্ট্য কি? এক সেকেন্ড থামতে হবে। ওই যে বললাম এক সেকেন্ডের মধ্যে মেনে নাও, তো এখানে জিকোর দাবিটা এক সেকেন্ডের মধ্যে মেনে নাও। এই যে ছয়টা আমরা আর বলবো, এই লাইনটা যদি মনে থাকে, এই গল্পটা যদি মনে থাকে, তাহলে এই ছয়টা বলবো না, আর এই ছয়টা। তো আর ছয়টা কি শিখছেন? এর পরবর্তী যে গল্প নেক্সট, সে গল্প মাধ্যমে আমরা এই একটাই গল্প, এই একটাই গল্প শেষ পর্যন্ত আমরা এই ক্লাসটা এভাবে সংজ্ঞার মাধ্যমে, তাহলে আমরা একটা পেলাম জিকোর দাবিটা এক সেকেন্ডের মধ্যে মেনে নাও। ঠিক এটা, যে এটা আপনারা সবাই নোট করে রাখতে পারেন যে জিকোর দাবিটা এক সেকেন্ডের মধ্যে মেনে নাও, এটা হচ্ছে পয়েন্ট। আর আপনারা তো দেখতে পেয়েছেন যে কিভাবে কিভাবে হবে, এক সেকেন্ড থামতে হবে। তো বাকি আছে আমাদের কি কমা, সেমিকোলন আছে হচ্ছে ইলের চিহ্ন, উদ্ধৃত চিহ্ন, ব্র্যাকেট। তো এর ভিতরে একটা গল্প, এটা আরেকটা নোট।